আপনারা কেউ বান্দর দেখেন নাই? বান্দরের বড় ভাই জন্দর কেউ দেখছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে ওনাকে চিনেন ভাংচুর আরিফ নামে। উনি রাস্তাঘাটে নিজের শরীর ভাঙ্গা ফেলতে পারে।
রেডি স্টার্ট, বান্দরের ভাই জন্দর। খেলা দেখবেন, ভালো লাগলে সবাই একটু তালি দিবেন, কথা ঠিক আছে না ভাই? তাল ছাড়া ফালুডা। খেলাটার নাম মাংকি ফ্যাশন। বান্দরের ভাই জন্দর, ঠিক আছে না?
কি হয়েছে ভাই এটা?
বান্দরের ভাই জন্দর।
আটাও পারেন এমনি?
হ্যাঁ, এটা চাইনা বান্দর।
তাই না বান্দর? দেশি বান্দর এমনি আটে না ভাই।
হ্যাঁ, ঠিক আছে না? আরে এটা হলো বাবু সাহেবের স্টাইল। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বিশ্বকাপের ফুটবল। খেলা স্টার্ট, ঠিক আছে না? এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ স্যাম্পল সাধারণ খেলা, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, খেলাটার নাম বডি ভাঙচুর। এ মাথায় দিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা স্টার্ট। খেলা দেখবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, বাবার আমি তিন পোলাবান চায়া খাই, ওষুধ ধরে বেশি না, কেউ ঠগায়েন না। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। খেলা স্টার্ট। আপনার নাম ডাল সিকিং। হাত সামনে পিছে, এটার ভিতরে ঢুকিয়ে টান দেন, এই ঠ্যাঙ্গের গোষ্ঠী। ঠিক আছে না? এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। এরপর আরেকটা খেলা দেখাবো, তারপরে এই খেলা শেষ করব।
স্ট্যান্ড। আল্লাহ মাবুদ। হানা বলো। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এভাবে দুই পা দুই খাড়া ছাড়ে দেন। ব্যাপার হইলো এটা কল বালিশ, এটা সুপ বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, কথা কয় না, বুক ব্যথা করবো, সিটিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম, <laughs> ঠিক আছে না? বিদেশি বালিশ, চোখ দিয়ে টাকা।
তো ভাই আপনি এই যে রাস্তাঘাটে এইভাবে খেলা দেখায় কি ওষুধ বেচেন?
জি না ভাই, আমি কোনো ওষুধ দড়ি বিক্রি করি না।
তাইলে এই খেলা দেখায় আপনার লাভটা কি?
এই খেলা দেখে পাবলিক খুশি হয়ে আমার যা দেয় এ নিয়ে আমি আমার সংসার জীবিকা চালাই।
এইভাবে আপনি কত টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে?
এইভাবে মানে দিন আমার ইনকাম আছে 1000, 500, 700, 800, কতদিন বা 200-300 টাকা, কতদিন বৃষ্টি হলে হয়ই না। আর যেদিন ইনকাম না হয় সেদিন আমার কষ্ট হয়।
এইভাবে কি আপনি চলতে পারেন?
এইভাবে চলতে খুব কষ্ট হয়, কেননা
এই যে আমরা দেখি যে আপনি যে পারফর্মগুলো করেন একবার শরীর ভাঙ্গা চুরে হালান বা বিভিন্ন, তো এইভাবে তো অনেকের হাতে হাত পা ভাঙ্গাও যাইতে পারে, এরকম রিস্ক থাকে। আপনার কি সমস্যা হয় না কোনো?
ভাই আমার হাত পা ভাঙার ভয়টা মনের ভিতরে নাই। কেন জানেন? ছোটোর থেকে ভাই কষ্ট কি জিনিস আমি দেখছি। আমি ছোটো থেকে খেলা করতে করতে আজ এই পর্যন্ত। আগে ছোটো থাকতে আমি আমার বাবা মার সংসার চালাইতাম, বাবা ছিল প্রতিবন্ধী। বর্তমান আমি আমার সংসারটা চালাই, আমার 4টা ছেলে, ছেলেপেলেকে ঠিকমতো লেখাপড়া করাইতে পারি না। এই রাস্তায় খেলা করে সংসার আমার ঠিকমতো চলে, তবুও আমার রাস্তায় খেলা করতে হয় পেট বাঁচানোর জন্য, জীবিকা চালানোর।
আপনি এইভাবে কতদিন ধরে রাস্তায় খেলা দেখান?
আমি এভাবে আজকে প্রায় 26-27 বছর ধরে আমি রাস্তায় খেলা দেখাই। জি,
কোনোদিন কোনো দুর্ঘটনার শিকার হন নাই?
আমার বুকের হাড় ভেঙে গেছে, আমার পিঠের হাড় ভাঙা আছে। এই যে আমার বুকে দেখেন, এই এখানে এই যে হাড়টা উঁচা, এই হাড়টা আমার ভেঙে গেছিল।
আপনি ভয়ঙ্কর খেলাগুলো দেখেন, অন্য পেশাও তো বাইছে নিতে পারেন।
অন্য পেশা এখন বর্তমান যে কাজ, 400-500 টাকা দিয়ে সংসার চলবে না, কারণ অন্য কোনো কাজ করতে গেলে আমি যে খেলাগুলো করি সেই কারণে ছোটো থেকে খেলা করতে করতে আমি ঠিকমতো ভারী কোনো জিনিস হাত দিয়ে উঠাইতে পারি। আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড দিই ভাই। আমার চ্যানেলের নাম হলো ইউটিউবে হলো আরিফ ভাংচুর 11, আর ফেসবুক হলো আরিফ ভাংচুর, বাংলায় লিখতে হবে।
আপনার নামটা এরকম দিচ্ছেন কি, আরিফ ভাংচুর?
আমার নামটা আরিফ ভাংচুর কেন জানেন? আমার যখন বয়স 2 বছর তখন থেকে আমি আমার হাড় গোড় ভাঙতে পারতাম। আমি আমার অনেক হাড় এখনও ভাঙতে পারি, আমার হাতের গিরা গাড়ি জয়েন জোড়া যা আছে আমি সম্পূর্ণ ভাঙতে পারি, ঘুরাইতে পারি।
অনেক ফ্যাসিলিটি করতে পারি।
এগুলো আপনি শিখছেন কিভাবে? আপনার কি কোনো উস্তাদ আছে?
এগুলা শিক্ষাগুরু ছিলেন আমার বাপ, উনি মারা গেছেন।
আপনার বাবাও কি খেলা দেখাইতো?
আমার আব্বা প্রতিবন্ধী ছিলেন, ওনার কাছে ইয়োগা ক্লাবের একটা বই ছিলেন।
তো আপনার বাবা ছিল প্রতিবন্ধী আর আপনি হচ্ছে সুস্থ মানুষ হয়ে ওই রকম অঙ্গভঙ্গি করেন।
জি জি ভাই।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।